একজন বক্তা আধা ঘন্টা ঘন্টা বক্তব্য দিয়ে যতটুকু হিট করতে না পারে মজলিসকে, মামুনুল হকের নাম বললে তার সে ডাবল হিট হয়ে যায়। মানে ওটার আপ টু বটম টোটালটাই আল্লাহ তাআলা যেমন দরকার তেমন করে বানায় দিয়েছেন। একটা সময় পৃথিবীতে ইমাম গাজালির দর্শন দরকার ছিল ইসলামের জন্য, আল্লাহ তাআলা ইমাম গাজালির দর্শন পৃথিবীতে দিয়ে দিয়েছেন। এই সময়ের এই জাতীয় ভয়ঙ্কর অবস্থাতে আসলে মামুনুল হকের মতো একটা বারুদ দরকার আছে। আল্লাহ তাআলা যেন সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দেয়, আল্লাহ যেন সারা জীবন উসুলের উপরে রাখে। আর একটু জোরে বলেন ভাই, আমার সময় কি ঠিক আছে না কমে গেছে? পাঁচ মিনিট কমে গেছে, পাঁচ মিনিট শেষ করবো। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কারণ ভাইয়ের ঘোরাফেরা দেখে আমি তো বুঝে ফেলেছি, কারণ আমি তো আলহামদুলিল্লাহ এই ময়দানের সাতাইশ বছর, সাতাইশ বছর আল্লাহ শুকর। এজন্য ওই যে ডাক্তারের কাছে গেলে আমাদের রোগীরা অনেক সময় ডাক্তারকে একটু রোগ টোগ দেখাইতে চায়, পনেরোশো টাকা ভিজিট দিয়েছে, ডাক্তারকে বলে স্যার, ডাক্তার জিজ্ঞেস করে কি সমস্যা? বা স্যার এই যে দেখেন আমার এই যে এখানে এটা উঠছে, এই যে এখানে এটা উঠছে, এই যে দেখেন এখানে উঠছে, এই যে দেখেন এখানে উঠছে, খালি উপরের দিকে যায় নিচের দিকে যায়। ডাক্তার বলে থাক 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 থাক। রোগী তখন মন খারাপ করে, পনেরোশো টাকা ভিজিট দিলাম, ঠিক মতো একটু দেখাইতেই দিল না। আসলে মন খারাপ করার কিছু নাই ভাই, ডাক্তার তো তিরিশ বছর হয় ওইটারই চিকিৎসা করে। ডাক্তার দুই একটা দেখলেই বুঝে যে এটা আর কোন কোন সিটিতে থাকতে পারে। মানব দেহের অনেক সিটি আছে না, গোপন সিটি, কোন গ্যাপে কোন কর্নারে কোন গলিতে এই জাতীয় সমস্যা থাকতে পারে, এটা ডাক্তার বুঝে। কারণ পঁচিশ বছর হয় এই কাজই করে। আমি বুঝে ফেলেছি, দুই দিকে দুই হুজুর এসে বসলেন তখনই বুঝেছি, এরপরে ভাইয়ের হাতাহাতিতে বুঝে ফেলেছি। আমি আর লম্বা দিকে যেতে চাই না, তবে এতটুকুন তো বলতে চাই, সাধারণ ইমানদারের তুলনায় আলেমের মর্যাদা সাতশত গুণ উপরে। একটা দরজার তফাৎ হলো আল্লাহ পাকের রসুলের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন এক শত বছরের রাস্তা। শুধু কি তাই? আরে বাঙালি ভালো করে শুনেন, আলেমকে রব্বে কারীম কোন চেয়ারে বসায় রাখছেন শুনেন মিয়া, তারপরে বক্তব্য মারামারি দরাদরি খুনাখুনি পরে করেন। আগে শুনেন আলেমের মাকামটা কি। কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম।
খুব ভালো করে বুঝবেন, শুধুই মুলাখাস কথাটা বলবো। এই আয়াতে কারিমাতে রব্বুল আলামিন তাওহীদের তিনটা সাক্ষীর নাম উল্লেখ করেছেন। কিসের সাক্ষী? আরো জোরে বলেন, কিসের সাক্ষী? পৃথিবীর মানুষের পরপারে মুক্তির মূল মন্ত্র হলো তাওহীদ। এ মানুষের, পৃথিবীর মানুষের পরপারের জীবনের মুক্তির মূল মন্ত্র হলো তাওহীদ। সেই তাওহীদের সাক্ষী তিনটা ঠিক করছেন আল্লাহ। কোরআনে তিনজন সাক্ষীর নাম বললেন, তার ভিতরে প্রথম শাহিদ আল্লাহ, প্রথম নাম্বার সাক্ষী আল্লাহ নিজে তার তাওহীদের সাক্ষী। দ্বিতীয় নাম্বার ওয়াল মালাইকা, সমস্ত ফেরেশতা আল্লাহ পাকের তাওহীদের সাক্ষী। তিন নাম্বার ওয়া উলুল ইলম, আল্লাহু আকবার বলেন। উলামায়ে কেরামকে আল্লাহ পাক বলেন, উলামায়ে কেরাম আমার তাওহীদের সাক্ষী। উলামায়ে কেরাম তাওহীদের সাক্ষী, তার তরজমা বুঝেছেন? বুঝেন নাই, ভালো করে বুঝবেন। দুইটা তরজমা বলে শেষ করে দিচ্ছি। একটা হলো, এখানে যারা বসছেন সবাই ভিআইপি, আরো যদি চেয়ার থাকতো সবাই ভিআইপি, কিন্তু ভিআইপির মধ্যে আবার কোয়ালিটি আছে। কিছু আছে একেবারে সামনের সারিতে, এরপরে দ্বিতীয় সারিতে, এরপরে তৃতীয় সারিতে। রব্বুল আলামিন কোরআনে হাকিমে এখানে তিনটা সাক্ষী দাঁড় করায় রাখছেন, তিনটা তার তাওহীদের সাক্ষী তিনটা। তৃতীয় নম্বরে যাকে উল্লেখ করেছেন তারা হলো উলামায়ে কেরাম। রবের তাওহীদের সাক্ষী রব বলেন উলামায়ে কেরাম, আর তোমরা বলো কিসের আলেম? মনে রেখো, দুনিয়ার রাজত্ব না যে তাদেরকে তাড়ায়া দিবা, উড়াল দিয়া দিবা। এ ঘোষণা আর এ জগৎ কার? আরো জোরে বলেন কার? দুনিয়া না যে আজকে কেউ পোল্ট্রি খাবে, কালকে আবার তাদের পক্ষে যারা ছিল তাদের ঝামেলা হবে। সারা দুনিয়ার সব পোল্ট্রি খাবে, আসমান পোল্ট্রি খাবে, জমিন পোল্ট্রি খাবে, রবের হুকুমত কোনোদিন পোল্ট্রি খায় নাই, খাবে না। রবের বক্তব্য আর ভাষণ কখনো ভিন্ন পথে যায় নাই, যাবে না। রব বলেছেন আমার তাওহীদের সাক্ষী হলো এক নম্বর আমি নিজে, দুই নম্বর ফেরেশতাকুল, তিন নম্বর উলামায়ে কেরাম। রব যাদেরকে নিজের শাহাদতের জন্য রিজার্ভ করে বর্ণনা দিলেন, তাদের ব্যাপারে আওয়াজ তোলো, তাদের ব্যাপারে কলম উঠাও, লাঠি উঠাও, ছুরির আঘাত করো। মনে রেখো, খোদার জমিন তোমাকে ছেড়ে দেবে না। এ জমিন খোদার ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না। এজন্য মুহতারাম হাজরিন, আমার আলোচনা আর দীর্ঘায়িত করার কোনো প্রয়োজন নাই। আল আকিল তাকফিহুল তাকফিহিল ইশারা, যে জ্ঞানী সে তো এতটুকুনি বুঝবে। রব্বে করিম যাদেরকে তার তাওহীদের শাহাদাতের ব্যাপারে চেয়ার দান করেছেন তারা হলো উলামায়ে কেরাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
হাদিসটা বলে শেষ করি। নবীজি বলেন, তুমি আলিম হও, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হতে পারবে, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমকে মোহাব্বতকারী হও, না হয় আলেমের কথা শ্রবণকারী হও। ওলা তাকুনিল খামিস, এর বাইরে তুমি যেও না, তাহলে তোমার ধ্বংস অনিবার্য। বলুন তো দেখি, যেই চারটা গ্রুপের কথা বলেছেন সবগুলাই ওলামা কেন্দ্রিক কিনা? আলিম, আলিমের ছাত্র, আলেমের মোহাব্বতকারী, আলেমের কথা শ্রবণকারী। তার মানে আলেম থেকে বাইরে গিয়ে আল্লাহ পেতে পারো না, জান্নাতে যেতে পারবা না। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বুঝা, এর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল।